গোপালপুর নামের এক গ্রামে পাশাপাশি ছিল দুইটা সবজিওয়ালার দোকান। একজন রাজু, মুখে হাসি, কথায় মিষ্টি। আরেকজন মধু, সব সময় মুখ ভার, চোখে হিংসা। রাজুর মিষ্টি কথা আর সৎ আচরণে সবাই খুশি থাকত, তাই প্রতিদিন তার দোকানে ভিড় লেগেই থাকত। কিন্তু পাশের দোকানে বসে মধুর মুখে হাসি নেই, শুধু রাগ।
আসেন ভাই আসেন, একদম তাজা সবজি, আজ সকালে নিজে গিয়ে এনেছি মাঠ থেকে। দেখো, টমেটো লাল টুকটুকে।
আহা রাজুদা, তোমার দোকানের সবজিগুলো সবসময় এত টাটকা হয় কেমন করে?
কারণ আমি শুধু সবজি বিক্রি করি না ভাই, আমি বিশ্বাস বিক্রি করি।
না, আর সহ্য হচ্ছে না। প্রতিদিন দেখি সব ক্রেতা ওই রাজুর দোকানে যায়, আমার দোকানে যেন কেউ আসে না। ওর হাসি, মিষ্টি কথা, এসব ভনিতা আমি আর সহ্য করব না।
তুমি এক কাজ করো, ওর মতো মিষ্টি কথা বলার দরকার নেই। ওর চাইতে দাম কমিয়ে দাও, ছাড় দিলে ক্রেতারা তোমার দিকেই আসবে।
তাই তো, কাল থেকেই আমার দোকানে পঞ্চাশ পার্সেন্ট ছাড় করে দিব।
এই যে শুনেছেন সবাই, মধুভাইয়ের দোকানে সবজিতে পঞ্চাশ পার্সেন্ট ছাড়।
সত্যি? তাহলে আর দেরি কেন, চল মধুবাইয়ের দোকানেই যাই।
সবার ভিড় জমে গেল মধুর দোকানে, কিন্তু সে যে পচা পুরনো সবজি বিক্রি করছে সেটা কেউ খেয়াল করল না।
কিন্তু রাজুদা, ও তো পচা সবজি অর্ধেক দামে বিক্রি করছে, আপনি কিছু বলছেন না কেন?
কাকা, মিথ্যা আর প্রতারণা দিয়ে কেউ বেশি দিন টিকে না। একদিন না একদিন ঠিকই সব ধরা পড়ে যাবে, বুঝলেন কাকা?
রাজু চুপ করে রইল, কিন্তু তার মন ছিল দৃঢ়। সেই দিন সন্ধ্যায় মধুর দোকানে গ্রাহকদের কান্নাকাটি শুরু হলো।
এই মধু, তোর সব টমেটোগুলা পচা, আলুগুলোও পচা। পচা সবজি আমাদের কেন দিয়েছ? ওজনও কম দিয়েছে আমাদের। ছি, ধোকাবাজ!
লোকজন মধুর দোকান থেকে রাগে ফুঁসে বেরিয়ে এলো, আর গ্রামের সবাই বলল,
ওই রাজু ভাই ঠিকই বলেছিল, প্রতারণা করে কেউ বেশি দিন টেকে না।
কয়েকদিন কেটে গেল। মধুর দোকানে এখন কেউ আসে না। বাজারে দাঁড়িয়ে সে একা। সেই রাতে মধু ঠিক করল, এবার সে নিজের ভুল শুধরে নেবে। পরদিন সকালে মধু গেল রাজুর দোকানে।
রাজু ভাই, আমি ভুল করেছি, হিংসা করেছি, মিথ্যা বলেছি, ক্রেতাদের ঠকিয়েছি। তুমি যদি পারো, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা সবসময় করা যায় ভাই, কিন্তু বিশ্বাস একবার ভেঙে গেলে সেটা ফেরানো কঠিন। তবুও তুমি চাও, আমি তোমাকে একটা টিপস দিতে পারি।
কি টিপস রাজু ভাই, বলো।
আজ থেকে তুই নিজের দোকান পরিষ্কার রাখবি, সবজি টাটকা রাখবি, ক্রেতার সাথে ভদ্রভাবে কথা বলবি। দিন শেষে শুধু নিজেকে প্রশ্ন করবি, আজ আমি কাউকে ঠকিয়েছি না খুশি করেছি? ক্ষমা সবসময় করা যায় ভাই, কিন্তু বিশ্বাস একবার ভেঙে গেলে সেটা ফেরানো কঠিন।
সত্যিই বদলে গেল। পরদিন থেকে সে হাসি মুখে ক্রেতাদের সাথে কথা বলল, তাজা সবজি আনল আর রাজুর মতোই বিশ্বাস তৈরি করতে শুরু করল। দুদিনের মধ্যেই মধুর দোকানেও ভিড় শুরু হল। এবার মানুষ শুধু সবজি কিনতে নয়, তার হাসি আর ভদ্রতার জন্যেও আসত।